Idrakpur Kella অথবা ইদ্রাকপুর দুর্গ মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ শহরে অবস্থিত একটি মুঘল স্থাপত্য। সম্ভবত বাংলার সুবাদার ইসলাম, ইসলাম খাঁ অথবা মীর জুমলা ষোলোশো শতকের দিকে জাহাঙ্গীরনগর বর্তমান ঢাকাকে পর্তুগিজ ও মগ জলদস্যু থেকে রক্ষা করতে কিছু স্থানে তিনটি জলদুর্গ তৈরি করে, তার মধ্যে এটি একটি। মুন্সিগঞ্জ জেলা সদরে ইছামতি নদীর পশ্চিম তীরে ইদ্রাকপুর নামক স্থানে এই দুর্গটি নির্মাণ করেন। দুর্গটি নারায়ণগঞ্জের হাজীগঞ্জ ও সোনাকান্দা দুর্গের চেয়েও আয়তনে কিছুটা ছোট। সুড়ঙ্গ পথে ঢাকার লালবাগ দুর্গের সাথে এই দুর্গের যোগাযোগ ছিল বলে একটি জনশ্রুতি প্রচলিত আছে। সুউচ্চ প্রাচীর বিশিষ্ট এই দুর্গের প্রত্যেক কোণায় রয়েছে একটি বৃত্তাকার বেষ্টনী। দুর্গাভ্যন্তর থেকে শত্রুর প্রতি গোলা নিক্ষেপের জন্য প্রাচীরের মধ্যে অসংখ্য চতুষ্কোণাকার ফোকর রয়েছে। একমাত্র খিলানাকার দরজাটির অবস্থান উত্তর দিকে। মূল প্রাচীরের পূর্ব দেয়ালের মাঝামাঝি অংশে তেত্রিশ মিটার ব্যাসের একটি গোলাকার উঁচু মঞ্চ রয়েছে। দূর থেকে শত্রুর চলাচল পর্যবেক্ষণের জন্য প্রায় প্রতি দুর্গে এই ব্যবস্থা ছিল। এই মঞ্চকে ঘিরে আরও একটি অতিরিক্ত প্রাচীর মূল দেয়ালের সাথে মিলিত হয়েছে। দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করার জন্য এটি নির্মিত হয়েছিল। কেল্লাটির তিন কিলোমিটারের মধ্যেই ইছামতি, ধলেশ্বরী, মেঘনা এবং শীতলক্ষ্যা নদীর অবস্থান।
মুঘল স্থাপত্যের এটি একটি অনন্য কীর্তি হিসাবে ইদ্রাকপুর দুর্গটি উনিশশো নয় সালে সুরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়। মুঘলরা যখন বাংলাদেশে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার প্রচেষ্টা নেয়, তখন দেখতে পায় বাংলার বারো ভূঁইয়া ও প্রতিকূল নদী বেষ্টিত জনপদ ছাড়াও তাদের আরেক শক্তিশালী প্রতিপক্ষ হল মগ, আরাকানি, পর্তুগিজ ও ওলন্দাজ জলদস্যু, যারা কিনা মেঘনা নদী দিয়ে বঙ্গোপসাগর থেকে এসে মূল ভূখণ্ডে লুটতরাজ করত। মধ্য এশিয়ার নদী বিবর্জিত অঞ্চল থেকে আসা মূলত ঘোড়সওয়ার মুঘলরা অচিরেই বুঝতে পারে বাংলাদেশের সাম্রাজ্য সুদৃঢ় করার গুরুত্বপূর্ণ ধাপ হল এদেশের জলপথকে সুরক্ষিত করা। ধারণা করা হয় সুবাদার ইসলাম খান বাংলার মুঘল নৌবাহিনীকে শক্তিশালী করার প্রক্রিয়া শুরু করেন এবং একজন নৌপ্রধান বা মীর-ই বহর নিয়োগ করেন। এরই ধারাবাহিকতায় পরবর্তীতে একশো বছরে তিনটি দুর্গ গড়ে ওঠে, যার একটি হলো ইদ্রাকপুর দুর্গ, অন্য দুটি হলো হাজীগঞ্জ দুর্গ ও সোনাকান্দা দুর্গ।
এটা ছিল একসময় জেলখানা, আর এই যে পাশে গার্লস স্কুল।
একটা হচ্ছে রুফে করতো, ডাবল রুফ, এটা হচ্ছে তখন হিটটা ট্রান্সফার হতো না, আর নিচে যদি থাকে থাকতে পারে সেটা।
হ্যাঁ।